সালুকে কি জানা গেল?
বস, একটা জিনিস পাওয়া গেছে।
কি পাওয়া গেছে?
এর নখ থেকে মাটি পাওয়া গেছে।
এই মাটিটা কোন এলাকার হতে পারে?
এটা জানার দায়িত্ব আমার না, তোমাদের।
আচ্ছা স্যার, লাশ থেকে আর কোনো জানা যায়নি?
এখনো বিশেষ কিছু জানা যায়নি। নিখিল,
চলো ঘটনাস্থলে আবার যেতে হবে।
জি স্যার।
শচীন, ঘটনাস্থল ভালো করে দেখতে হবে।
আচ্ছা চলেন স্যার।
চলো, এখানে দুজন বসে আছে, এদেরকে জিজ্ঞাসা করি। ভাই, এখানে একটা খুন হয়েছে, আপনি কি কিছু দেখছেন?
আমি কিছু দেখি নাই।
আপনি কিছু দেখছেন? আপনারা শহরের বাইরে যাবেন না, প্রয়োজন হলে আবার ডাকবো। শচীন, খুনটা এখানে হয়েছে না?
জি স্যার, এইখানে খুনটা হয়েছে।
ডাক্তার সালুকের কথা মতোই তো 5 মিটার এদিকেই। মনে হয় গুলিটা তো এখান থেকেই করা হয়েছে। সচিন, এই মাটির একটা ব্লাড স্যাম্পল নিতে হবে।
আরে এটা কি? এটা তো একটা আইডি কার্ড। এই এভিডেন্সগুলো ফরেন্সিক্যালে পাঠায় দাও।
চলেন স্যার, কম্পিউটারে সার্চ দিলে খুনিকে সব জানা যাবে।